হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের ভ্লগে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি দক্ষিণ কোরিয়ার গোয়াংজু শহরে Asian Cultural Center দেখতে। মিনওয়াইল দেখতে পাচ্ছেন কোরিয়া কত সুন্দর। তো বাই the way আমরা সেন্টারে এসে পৌঁছালাম। এই সেন্টারটা ডিজাইন করেছেন কোরিয়ান আর্কিটেক্ট উ কিউ সুং। এই জায়গাটার ঐতিহাসিক গুরুত্ব অন্যরকম, কারণ এই জায়গাটাকে ধরা হয় গোয়াংজুর ডেমোক্রেটিক আন্দোলনের এপিসেন্টার, যেটা হয়েছিল আঠারোই মে উনিশশো আশি সালে। The construction began in two thousand seven and officially this place opened its door in two thousand fifteen. এক লাখ চৌষট্টি হাজার মিটার জায়গা জুড়ে এই সেন্টারটার অবস্থান এবং খুব মনোরমভাবে ডিজাইন করা হয়েছে। Research, develop and promote Asia's culture, তো এই মটোটাকে সামনে নিয়ে এই সংগঠনটার কাজ পরিচালিত হয় এবং অ্যাক্রস the borders বিভিন্ন দেশের কালচারের সাথে কোলাবোরেশনের মাধ্যমে এশিয়ান কালচারটাকে বিশ্বব্যাপী প্রমোট করা, সেই উদ্দেশ্য নিয়ে এই সেন্টারটার যাত্রা শুরু। It's actually not just a museum or performance venue, it's a living laboratory where tradition and complementary Asian cultures meet together, interact together and evolve together. তো এখানে প্রায়ই নানাবিধ সেমিনার, কনফারেন্স, ফেস্টিভ্যাল এগুলো অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে বিশ্বব্যাপী বিভিন্ন দেশ থেকে নানাবিধ ক্রিয়েটিভ পারসন এবং প্রফেশনালস তারা আসেন এবং ওয়ার্কশপগুলোতে বা সেমিনার কনফারেন্সে অংশগ্রহণ করেন। হুম, যা দেখছেন তা ঠিকই দেখছেন, ছাতার লকার, ঠিক আছে? ছাতা নিয়ে এভাবে লক করে চাবিটা সাথে নিয়ে চলে যাবেন, এরপর আবার যখন আসবেন চাবি দিয়ে তালা খুলে ছাতা নিয়ে যাবেন, কোনো ছাতা হারাবেন না। এখানের মিউজিয়ামে অনেক ধরনের আর্টিফ্যাক্ট এবং প্রদর্শনী হয়। এখানে যেটা হলো যে এই সেন্টারটা দশ বছর পূর্তি উপলক্ষে নিউ ইয়র্কের আর্টিস্টদের নিয়ে একটা প্রদর্শনী, তাদের শিল্পকর্মের প্রদর্শন এখানে চলছিল। তো এখানে অন্যান্য আর্টিস্টদের মধ্যে একজন মিস্টার জ্যাকসন পলক, তো তার একটা আর্টওয়ার্ক দেখলাম। তো উনি ইউএসের একজন বিখ্যাত আর্টিস্ট ছিলেন এবং উনি বিখ্যাত তার ড্রিপ পেন্টিং টেকনিকের কারণে। এই যে এখন যেটা দেখছেন এইটা মিস্টার জ্যাকসন পলকের ড্রিপ পেন্টিং।
এখানে সেন্টারটার একটা ওভারঅল মিনি ওভারভিউ। তো যেমনটা বলছিলাম, এই জায়গাটা, এই প্লেসটা খুবই সুন্দর এবং মনোরমভাবে ডিজাইন করা। একদিনের ভালো অভিজ্ঞতা। তো আজকে এই পর্যন্তই থাকলো। আশা করি সবাই ভালো থাকবেন এবং দেখা হবে অন্য আরেকটা কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।